আজকে আমরা এখানে যে সবাই উপস্থিত হয়েছি, এই যে আস সুন্নাহ ফাউন্ডেশনের এক মহতি উদ্যোগে আমরা আজ এখানে সমবেত হয়েছি।
ছাঁচা লাগবে না।
এই কমপ্লেক্স মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সে এই যে এখানে তাদের বাগানের জন্য, মানে বাগান তৈরি করার জন্য বিভিন্ন রকমের ফলের গাছের যে বাগান তৈরি করার জন্য আমাদের এখানে 500 গাছ তারা যেখানে দান করেছে এবং সেইটা যে লাগানোর উদ্যোগ আমরা নিয়েছি, আমাদের এই প্রতিষ্ঠানের ছাত্র, শিক্ষক এবং আমরা কর্তৃপক্ষে যারা আছি তারা সবাই মিলে এই যে আজকে আমরা এই গাছগুলো এখানে লাগাচ্ছি এবং এই যে একটা মহতি উদ্যোগ, এটাকে আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আর সাধুবাদ
খুব বান্দা সত্যি লাগে। আরে পরে চলে।
সোহাইব,
জানাচ্ছি এবং এটা ধন্যবাদ জানিয়ে শেষ করা যাবে না। এটা এমনই এক মহৎ উদ্যোগ যা ভবিষ্যতে আমার বিশ্বাস যে বাংলাদেশকে অনেক অনেক উন্নতির শিখরে নিয়ে যাবে, সর্ব মানুষের সম্পদ বৃদ্ধিতে উন্নতি হবে, অর্থনৈতিক প্রবৃদ্ধিতে উন্নতি হবে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যে পরিবেশ এবং ছাত্রদেরকে যে শিক্ষা, এই যে তাদের গাছ রোপণ করার যে শিক্ষা এবং বাগান করার যে শিক্ষা এবং ভবিষ্যতে সে শিক্ষা অর্জনটা করতেছে যেটা তারা ভবিষ্যতে তাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে কাজে লাগাতে পারবে, সেক্ষেত্রে অনেক বেশি কাজে আসবে এই জিনিসটা।
ধর আমি একটা ইয়া ব্লুটুথ।
আর আমি যতটা জানি যে আস সুন্নাহ শুধুমাত্র যে গাছ দান করতেছে বা এই বাগানের জন্য করছে তা না, তারা অন্য আরও অনেকগুলো বিভিন্ন সাইডে অনেক সুন্দর সুন্দর কাজ করতেছে, যার মাধ্যমে বা এই বাংলাদেশের মেহনতি মানুষের বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, তাদের প্রজ্ঞা তৈরি হচ্ছে, তাদের শিক্ষার ব্যবস্থা করা হচ্ছে, তাদেরকে হাতের কাজ শিখিয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা হচ্ছে এবং এরকম বহুমুখী কার্যক্রম তারা হাতে নিয়েছে এবং খুব সফলতার সাথে সেই কাজগুলো করতেছে।
অর্থনৈতিক স্বাবলম্বী।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে তারা অলরেডি অল সাকসেসফুল অবস্থার মধ্যে চলে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও বেশি সাকসেসফুল হবে বলে আমার বিশ্বাস। এবং আমরা তাদের, আমাদের পক্ষ থেকে, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আবারও, এবং উত্তরোত্তর যাতে এই পরিধি আরও বাড়ে এবং এই সাফল্য আরও বাড়ে সেজন্য আমরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে এবং আস সুন্নাহর সাথে যারা জড়িত তাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ধন্যবাদ জ্ঞাপন করিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।